24-এর টেট পাস করা ছাত্রছাত্রী আমরা আজকের দিনে অনেক অনিশ্চয়তায় দাঁড়িয়ে আছি, যার কারণে আমরা কিছু কথা বলতে আজকে বাধ্য হচ্ছি। আপনারা জানেন TRIPURA রাজ্যে শিক্ষক সংকটের জন্য যে করুণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে শিক্ষা ব্যবস্থার, তার জন্য দায়ীটাকে, কেন এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে? এত ভ্যাকেন্ট পোস্ট থাকা সত্ত্বেও কেন আমাদের নিয়োগ করা হচ্ছে না? এই রাজ্যের বিভিন্ন প্রান্তের স্কুলগুলি থেকে ছাত্রছাত্রীরা রাস্তায় নামছে, স্কুল বন্ধ করছে, তারপরেও কেন আমাদের নিয়োগ করা হচ্ছে না? সেটা কি আমাদের TRIPURA রাজ্যের জন্য কলঙ্ক নয়? বলুন আপনারা, সেটা কি আমাদের TRIPURA রাজ্যের জন্য কলঙ্ক নয়? সেই কলঙ্ক আমাদের TRIPURA রাজ্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যদি আমি ভুল না করে থাকি, এই বছরের 22শে অক্টোবর এই রাজ্যের স্বনামধন্য একটি স্কুল থেকে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিল, রাস্তা অবরোধ করেছিল, আর তাদেরকে মেরে আহত করে হসপিটালে ভর্তি করেছিল আমাদের পুলিশ প্রশাসন। সেটা কি আমাদের TRIPURA রাজ্যের জন্য কলঙ্ক নয়? সেই কলঙ্ক আমাদের TRIPURA রাজ্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সেই কলঙ্ক আমাদের রাজ্যের ইতিহাস থেকে কখনো মুছে যাবে না। সেই কলঙ্ক চিরস্থায়ী হয়ে থাকবে। তারপরেও আমাদের কেন নিয়োগ করা হচ্ছে না? এই রাজ্যের সমস্ত টেট পাস করা ছাত্রছাত্রীদের পক্ষ হয়ে আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এই রাজ্যে সমস্ত স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এই রাজ্যের সমস্ত গার্জেনের পক্ষ থেকে আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমাদেরকে যেন অতি দ্রুত নিয়োগ করা হয় এবং সেই নিয়োগের মাধ্যমে বিদ্যালয়ে পঠন পাঠনের যে ব্যাঘাত সৃষ্টি করা হয়েছে সেটা যেন খুব তাড়াতাড়ি দূরীকরণ করা হয়, সবাইকে যেন একসঙ্গে নিয়োগ করা হয়। আপনারা যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত আছেন, আপনারা হয়তো একটা জিনিস অনুধাবন করতে পারেন, যখন আমাদের শিক্ষা ব্যবস্থার দায়িত্ব আমাদের সবার প্রিয় রতনলাল নাথ স্যারের হাতে ছিল, তখন তিনি পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু প্রকল্প চালু করেছিলেন। তাদের মধ্যে সাধনা, প্রেরণা, ওয়ার্কবুক সেই প্রকল্পগুলি ছিল। বর্তমানে সাধনা, প্রেরণা সেই প্রকল্পগুলি কোনো স্কুলে চালু আছে বলে আমার মনে হয় না। আমি আমাদের এডুকেশন মিনিস্টার তথা আমাদের সিএম স্যারকে অনুরোধ করব যেন আমাদেরকে সকলকে একসঙ্গে নিয়োগ করা হয় এবং সেই প্রকল্পগুলি আবার চালু করা হয়, যাতে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর আমরা আজকে কথা দিলাম সবাই, সেই প্রকল্পগুলিকে আমরা বাস্তবে রূপ দেব এবং বাস্তবে পরিণত করব। ভবিষ্যতে TRIPURA রাজ্যের শিক্ষা ব্যবস্থার যে উন্নতর স্তরে পৌঁছাবে, তার পেছনে আমাদের এই শিক্ষকের অবদান অনেক থাকবে, সেটা আমরা আজকে দাঁড়িয়ে কথা দিলাম। আমাদের মধ্য থেকে একজন ভাই আমাদের মধ্য থেকে একজন ভাই এলিমেন্টারি ডিপার্টমেন্টে আরটিআই করেছিল, তার ভিত্তিতে আমরা জানতে পারি জিটি টিচারের সংখ্যা মানে গ্র্যাজুয়েট টিচারের সংখ্যা 2703টি, আর আমরা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছি মাত্র 1488 জন, ভ্যাকেন্ট পোস্টের মাত্র 55%। তারপরেও কেন আমাদের নিয়োগ নেই? তারপরেও স্কুলের ছাত্রছাত্রীরা কেন রাস্তায় বেরিয়ে আন্দোলন করতে হচ্ছে আমাদের এই TRIPURA রাজ্যে? সেটি কি আমাদের TRIPURA রাজ্যের কলঙ্ক নয়? তাই আমি জানি আমাদের এডুকেশন মিনিস্টার তথা আমাদের সিএম উনি খুবই ব্যস্ত, আমাদের সমস্ত TRIPURA রাজ্যের ভার ওনার হাতে। তারপরেও আমি ওনাকে আমাদের সমস্ত পাশ করা ছাত্রছাত্রীদের পক্ষ হয়ে আবেদন জানাবো, আমাদেরকে যেন খুব তাড়াতাড়ি একসঙ্গে অতি দ্রুত নিয়োগ করা হয় এবং স্কুলের সেই পরিকাঠামো যাতে ফিরিয়ে আনা হয়।